যখন তোমরা আসতেছিলা সামনের দিকে, তোমাদের গতিবিধি দেখে মনে হচ্ছিল তোমরা আসছো আমার কাছে। হঠাৎ রাস্তা চেঞ্জ করলা, আমি একজনের সঙ্গে দাঁড়িয়ে কথা বলছি। ফাখাশিতু আন ইয়াকযিফা ফি কুলুবিকুমা শাইআ, আমি ভয় পেয়ে গেছি শয়তান তোমাদের অন্তরে কিছু ঢুকিয়ে দিল কিনা, আমি ভয় পেয়ে গেছি। এই ভয় থেকে তোমাদেরকে ডাকলাম। শয়তানের দায়িত্বই তো এমন, ইন্না শাইতানা ইয়াজরি মিনাল ইনসানি মাজরাদ দাম, ওয়া ফি রিওয়ায়াতিন উখরা ইন্না শাইতানা ইয়াবলুগু মিনাল ইনসানি মাবলাগাদ দাম। আরে শয়তান তো মানব দেহের শিরায় শিরায় বিচরণ করে, শিরা উপশিরায় ঘুরতে থাকে এবং বিভ্রান্ত করতে থাকে, মিসগাইড করতে থাকে, বিপথগামী করতে থাকে। পয়গম্বরে খোদা সম্পর্কে তোমাদের অন্তরে যদি এইরকম নেগেটিভ, নেতিবাচক কোনো ধারণা প্রবেশ করিয়ে দিতে সে সক্ষম হয়, তাহলে ঈমান থেকে তোমরা ওইভাবে বেরিয়ে যাবা। যদি বিশ্বাস করো এমন কোনো ধারণা যেটা করা উচিত নয়, তাহলে ঈমান থেকে ওইভাবে বেরিয়ে যাবা, যেইভাবে আটার খামির থেকে লম্বা চুল টান দিলে শুধু চুল বের হয়, চুলের সাথে একটু আটা যায় না, আটার সাথে চুলের কোনো সম্পর্ক থাকে না। আমি পয়গম্বরে খোদা সম্পর্কে এইরকম নেগেটিভ কোনো ধারণা করলে ঈমান থেকে ওইভাবে বেরিয়ে যাবা, ঈমানের সাথে আর তোমাদের কোনো সম্পর্ক থাকবে না। এবারে কি আপনি প্রশ্নের উত্তর পেয়েছেন যে কেন আমরা সিরিয়াস? যদি আপনি উত্তর না পান, তাহলে আপনি আমার প্রশ্নের উত্তর দেন দয়া করে। এক্সকিউজ মি, আপনি জবাব দেবেন। আমি জানি আপনি গবেষণা করেন, একজন সম্মানিত শ্রোতা হিসাবে আপনার প্রতি আমার শ্রদ্ধাবোধ আছে। আমি আপনাকেও সম্মান প্রদর্শন করে বলতে চাই, আপনি আগে আমাকে প্রশ্নের উত্তর দেবেন। যদি কেউ প্রশ্ন করতে চান কেন সিরিয়াস, তাহলে আপনি আগে উত্তর দেন, নবী আলাইহিস সালাম কেন ওনাদেরকে ডাইকা এই পরিচয় খোলাসা করলেন? কোনো দরকার ছিল? আপনি যেই জবাব দিবেন, আমরা কেন সিরিয়াস সেই প্রশ্নের ওই জবাব। বিষয়টা কি পরিষ্কার? আমি যখন বক্তব্য শুরু করব তার আগে সুযোগ্য সঞ্চালক সাহেব বড় একটি সুন্দর কথা বলছেন যে খাদিমুল কোরআন পরিষদ একটি ঐতিহ্যবাহী সংস্থা, কোরআনের বাণী প্রচার করছে যুগ যুগ ধরে। তিনি বললেন, আমরা এই আকীদা, আমরা এই দৃষ্টিভঙ্গি লালন করি যে কারো না কারো বয়ান থেকে, কোনো না কোনো আলোচনা থেকে, কোনো না কোনো অংশ থেকে আমাদের হেদায়েতের ফয়সালা হয়ে যাবে, কারো না কারো বক্তব্য থেকে আমরা একটা রাস্তা পেয়ে যাব। তো ভাই, এই জায়গাটা তো খুব মৌলিক একটা জায়গা, এই জন্য আমি এই বিষয়বস্তু চয়ন করেছি। বুজুর্গানে দ্বীন, মুহাক্কিক, বিদগ্ধ আলিমগণ একের পর এক তাশরিফ আনছেন, গতকাল এনেছেন, বয়ান করেছেন, আজকেও তারা তাশরিফ আনবেন, একের পর এক বক্তব্য দেবেন, আগামীকালকেও হবে, ধারা অব্যাহত থাকবে। আমরা চাই ধর্মের প্রত্যেকটা মৌলিক বিষয়কে যথাযথভাবে অনুধাবন করতে।
এক্ষেত্রে কোনো আপোষকামিতা কাম্য নয়, এক্ষেত্রে কোনো রকম দুর্বলতা প্রত্যাশিত নয়, এক্ষেত্রে কোনো রকম অলসতা, কার্পণ্য, কৃপণতা এটা মুনাসিব নয়, যৌক্তিক নয়, সমীচীন নয়। তাহলে আপনি নিশ্চয়ই উত্তর পেয়ে গেছেন যে কেন আমরা সিরিয়াস। বিষয়টা স্পর্শকাতর বলেই, নবী সম্পর্কে খারাপ ধারণা পোষণ করার সুযোগ নেই বলেই, খারাপ ধারণা পোষণ করলে পরিণতি কি হবে সেই পরিণতির কথা মাথায় রেখেই, বিবেচনা করেই সরদারে দো জাহাঁ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই দুই সাহাবীকে ডেকে এনে বিষয়টা ক্লিয়ার করেছেন। এবারে ফিরে আসেন, আল্লাহ কোরআনে বলেন, পয়গম্বরি মামার বাড়ির মোয়া না, রিসালতের পদমর্যাদা এমন কোন লিডারশিপ না যে মিছিল করে আদায় করা যায়। এখানে দরখাস্ত সাবমিট করে আদায় করার মতো বিষয় না। আল্লাহ বলেন, আমি জানি এই মহান দায়িত্ব কার হাওলা করতে হবে। তাহলে আল্লাহর এই জানার মধ্যে কোনো ভুল থাকার সম্ভাবনা আছে? নবী নির্বাচনে মিস্টেক হওয়ার কোনো পসিবিলিটি আছে? মনে হয় 5% আছে নাকি? নাউজুবিল্লাহ। না, তাহলে 5% বেশি হয়ে গেল। 1%? সবাই জবাব দেন, 1%ও নাই। হতেই পারে না, এটা হতেই পারে না। এই জন্য আমরা বলি, যেই সমস্ত লিখনি পড়লে মনে হয় যে কোনো নবীকে অপরাধী সাব্যস্ত করা হয়েছে, ওই সমস্ত লেখনী, ওই সমস্ত পুস্তক বুক সেলফে রাখা যাবে।